আসসালামু আলাইকুম। সকাল থেকে আজকে ব্লগটা শুরুই করতে পারিনি, এত কাজের মধ্যে বিজি ছিলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আর ছাদের মধ্যে বুঝতে পারছেন চারিদিকের পরিবেশ দেখে। আর নৌসিন আর আমি একাই, নৌসিনকে দেখাচ্ছি। এই যে নৌসিন কি করছে একটু দেখেন। নৌসিন ভাত খাচ্ছে, মাংস আর ভাত না, আর উপরে আবার সেট দিয়েছে একটা, দেখেন কেন দিয়েছে, আমার ওড়নাটাকে সেট বানিয়েছে।
উপরে রাখো।
সেট বানানোর কারণ এটাই যে যেহেতু মৌমাছি পটি করে দেয়, তো মৌমাছির পটি <laughs> যেন না খাবারে পড়ে, তাই নাকি বলো নৌসিন?
নুমাজি পড়
তো যাই হোক, আর মা নেই, মা চলে গেছে নিজের কাজে, মানে ডিউটিতে। হঠাৎ করে আবার চলে এসেছে এমার্জেন্সি কল যে না যেতেই হবে ডিউটিতে, না গেলে আজকে হবে না নুসনাফিতে অফিস। তাই কালকে তো একদম ছাদে একদম সবাই ভর্তি ছিল, আজকে ফাঁকা, মায়ের কাজ হয়নি, আমি আর নৌসিন। নৌসিনও খেয়ে দিয়ে পড়াশুনো করবে, এই যে বইপত্র সব নিয়ে এসছে এখানে। তো যাই হোক, পরে আবার কথা হবে।
দাঁড়িয়ে চলে এসছে।
হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ নৌসিন তাহলে তুমি?
মাংস, চিকেন, চিকেন
হ্যাঁ, চিকেন লেগ পিসটা কই খেয়েছো? শুকনো শুকনো ভাত খাচ্ছ, কতক্ষণ খাবে?
খাবো।
এত পাখি চারিদিকে খালি কিচির মিচির কিচির মিচির।
পটি করবে নাকি তার ভয় আমি দিয়ে দিয়েছি।
হুম, আর নৌসিন খাওয়া দাওয়া করে দেখেন বাসন মাজতে গেছে। নৌসিন দেখাও একটু মুখটা তোমার। ওই কি দিয়ে ছাই দিয়ে বাসন মাজছো তুমি? তো তুমি ছাই দিয়ে বাসন মাজতেও শিখে গেলা? খেয়ে দিয়ে আবার ছাদেই, তাহলে ছাদেই থাকবে নাকি তুমি তো নৌসিন? আজকে রোদটা অনেক সুন্দর, আমার আটাগুলো আজকে শুকিয়ে যাবে ভালো করে। কাপড়ও ধোয়া হয়েছে কিছু, একদম ঝকঝকা ওয়েদার। আসো, পড়তে হবে।
এখনো অনেক টাইম আছে মামা।
নৌসিন এবার পড়াশোনা করছে।
এবার বাদ সেটা বসে বাইশ, এবার এটা এটা সাত আছে।
বাইশ, তারপর হ্যাঁ ঠান্ডা ঠান্ডা বাতাস। হ্যাঁ
তো সাত।
হ্যাঁ, গাজর কাটা হয়ে গেছে, তো এখন আমি হালুয়া করবো আজকে।
এবার
তো ঘি দিয়ে দিয়ে করবো। ঘি ছোট এলাচ, দেবো গাজর। হ্যাঁ কি হলো নৌসে?
তুমি যে তুমি যে একদিন গাজর দিয়ে দুধ দিয়ে আর একটা
হ্যাঁ ওটা পায়েস, এটা হালুয়া।
ওটা না, দুধ দিয়ে যে একটা ভাজার মতো রুটি বানিয়েছিল না, একবার বানিয়েছিল না, ওরকম ওটা বানাও না, হ্যাঁ গোলা রুটি বানাও না।
হ্যাঁ গোলা রুটি। আচ্ছা বানাবো একদিন, অবশ্যই বানাবো।
হ্যাঁ
হচ্ছে আমার গাজরটা আমি একটু, হ্যাঁ গাজরটা একটু ঘিয়ে ভেজে নিলাম।
গাজরের গাজরের গোলা রুটি।
এবার দুধ দিয়ে দেবো, দুধে সেদ্ধ হবে। তারপর মিষ্টি, একদম সরওয়ালা দুধ, তারপর দুধে সেদ্ধ হবে। সর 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 সর, এই যে তুলে রেখেছি, তুমি খাও না, ও তো পছন্দই করে না।
আর আমি খাই না।
এবার এটা সেদ্ধ হবে। তেজপাতা দেওয়া হয়নি, তেজপাতা ঢাকা কিছুক্ষণ থাক, একদম লো হিটে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার আধা ঘন্টা পর পায়েসের কালার আর এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার জল, এবার দিব চিনি, মিষ্টি সুগার, চিনি। চিনি না দিলে ঠিক জমবে না, তখন শুকালে বুঝতে পারবো কতটা লাগবে। একটু পেস্তা। বাপি আর মা তো গেছে অফিস, একটু আগে বললামই ছাদে আপনাদের। আর আমি এদিকে করছি মাদের জন্য, সবারই জন্য গাজরের হালুয়া। তো গাজরের পায়েসের আগের দিন খাওয়া হয়েছিল, তো আমি বলছি মায়ের জন্য কিছু একটু করি, কিছু তো একটু খাওয়া হচ্ছে, তো একটু মিষ্টি মুখ হয়ে যাক। নৌসিনও নিচে চলে এসছে। জলটা শুকায়নি, জলটা শুকাবে। এই যে গাজরের হালুয়া রেডি, ঢাকা দিয়ে রাখবো, পরে খাবার লোক আসবে তখন খাওয়া হবে।
দাও না, যা দিবা দাও।
সপ্তাহে না না করে
দাদিও আছে এই জায়গা।
দাদিগুলো পরে মাকে খাওয়াতে হয় এটাতে, মা ফুপু।
বড় যারা তারা খেলো, ছোট।
আমি সবার লাস্টে।
নিলে
সাতটা ঠিক আছে।
না দেখাবা নিলাম।
হ্যাঁ বুঝতে পারিনি, বাটিটা আছে তো মাঝখানে, ওই জন্য।
এটা খেলে নাকি না অল্প অল্প করে খেলে।
না না, স্বাদটা কেমন হলো? সবগুলা না খাওয়ালে
খিলাবি মনে করো, যেটা বাদ পড়বে সেটা।
হ্যাঁ
হ্যাঁ
এখন তারা কোনটা খিলাবেন খিলাই।
দুই চারটা ছবি
গুড়িয়ে সুখী দিদাকে বললেন না,
জিমি বলতে আসলো তো বলছে কি কি নিয়ে যাবি, তো আমি বললাম তাহলে মিষ্টি নিয়ে আসো।
হুম
কি খাবি তোরা বল?
প্লেটে দিয়ে দিতা ওখানে এক সাইডে। থাক, ওটাই হয়ে যাবে, অনেক বড় আছে, এক সাইডে রেখে দাও।
জামাইটা ঘুরে না গেল রে
তোর বেরি ফর্সা ধপ ধপ।
হ্যাঁ আমার খিলাবি না ভাই, কেন খিলাছে আমার?
খাওয়া হইব।
ওইটা তো কথা হ্যাঁ
এটা থেকে শুরু কর, এটা ফুড়ে আছে যখন। বিসমিল্লাহ বলছিস না এমনি খাচ্ছিস?
আগে বলেছি।
একবারে
তিন দিন থেকে না খাইছিল।
আমার জন্য এত খাইছেন, আমি খাবো না।
হ্যাঁ ওটাই তো।
খাওয়া আন্টি কাকে
বড় পার্টি।
দেখা যাক কি দিচ্ছে। ই কুল দিয়ে শুরু।
এক্সপার্ট হয়।
চামচ আটকে যাচ্ছে।
বলতে বলতে
হ্যাঁ
লেটেস্ট।
ঠিক আছে,
জমিয়ে একদম দিচ্ছে একদম।
পার্টি হবে।
লাল মিষ্টি দাদা, লাল মিষ্টি। হ্যাঁ
এই লাড্ডু।
হ্যাঁ ঠিক আছে, ওটা খাওয়া। হ্যাঁ
লাড্ডু থাকে। হ্যাঁ
তুই একটা ওকে নৌসিনকে খাওয়াই দিস.
ওর কঠিন শখ।
ব্যাস হয়ে গেছে।
আরে লিপস্টিক পরে চলে এসেছে দেখো, কখন পরে গিয়ে বেরো মেক।
হ্যাঁ ওঠা ওঠা ওঠা, আস্তে করে জানে সব করে
খেলবি কার সঙ্গে তখন
মিষ্টি
মিষ্টি কোনটা তোকে ভালো লাগে সেটা বল।
মিষ্টি বাপরে, মিষ্টি খাওয়াস না ওকে, খেতে পাবে না।
না ওকে বলো কোনটা ভালো লাগে।
একটা চেরি খাইয়ে দে, চেরি খাইয়ে দে শুধু।
তাই বা আসো, তুমি
আচ্ছা
খাবে?
আসো, তুমি আসো, দিদিকে খাইয়ে দাও।
এটা ছেড়ে দে।
ওলা ছোয়ালের কথা কই না, মিষ্টি খাবি না, মিষ্টি খাবি না কবু রুটি খাবেন, গুড়ি মারবো তোমার ব্যাপারটা
হ্যাঁ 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 ওটা ওটা হ্যাঁ ওটা হয়ে গেছে, হয়ে গেছে, আর দিস না।
বাড়িতে খাবে না। হ্যাঁ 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 কি খাবে
আরে এবার তাই বারে।
ওয়াও,
এই তো
ওরে বাপ, সেই সুন্দর।
বাহ, তাই বাবা সুন্দর খাওয়া দাওয়া পাচ্ছে।
কলা কলা
ও খাবে যে ওই জন্য।
তাইবার কি ওর ইয়েটা, ওকে যে লজ্জা লেগেছে। খাওয়া বেটি খাওয়া, হ্যাঁ ঠিক আছে, বাহ।
নৌসিন কি লঙ্কা খাচ্ছে দেখেন, লঙ্কার পাকোড়া আজকে না নৌসিন? হুম, সুইট চিলি কেমন খেতে? সিমলা মরিচের মতো না, মানে ক্যাপসিকাম। তো আজকে আমিও খেতে শুরু করি, ভালো খেতে।
সিমলা সিমলা মির্চ মাম্মি খায় না, উপরে খোসা খায়।
হুম, আসো, যাবো।
ওরম চড়ে দিলে উনাকে ঠিক
হুম হুম
চিনবা যাইছে যাইছে করে
নৌসিন এটা খাবো কি?
ওটা পাওয়া যায় মরে কাঁ কেরম মরে
হুম,
দাও
ঝাল বে ঝাল
না সুইট, সুইট চিলি এটা খুব সুন্দর।
খাবার স্টাইল করে।
হুম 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 এটা কি হচ্ছে? নৌসিন আর নৌসিনের বাপি, সেই আমি যেটা হালুয়া করলাম বৈকালবেলা সেটা খাচ্ছে এখন। তো নৌসিনের বাপি যদিও আমি খাইনি, একবারও টেস্ট করিনি আমি, জানো
খুব সুন্দর হয়েছে।
না খেয়ে
না না, আমি খেলাম তো, খেয়ে বলছি।
বিসমিল্লাহ করলে তুমি।
হ্যাঁ,
সেদিন খেয়েছিলাম গাজরের পায়েস, আজকে গাজরের হালুয়া।
কয় মোবাইল খুলে কয়
চার্জ জিরো। লঙ্কাটা খেলে, এটা লঙ্কা কে রেখেছে এখানে? আর এটা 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 কে খাবে?
আমার দাও, আমি খাবো।
আমি?
না না।
আমি আমার।
ওরকম বললে হবে না তো, আমাকে ফোন করে বলে দিতে হবে, আমি ঠিক আমার সময় মতো নিয়ে আসবো।
নৌসিনের বাপি এদিকে তো পায়েস খাচ্ছিল, দেখলে সরি পায়েস না হালুয়া, বারবার আমি পায়েস বলে ভুল করছি, গাজরের হালুয়া। আর কি বলেন, দেখতে পেলেন হয়তো একটু ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়ে গেল আমার কি বলো ভাসুরের মেয়ে মানে ভাস্তির স্বাদ ছিল, তো একটু সবাই মিলে একটু স্বাদের প্রোগ্রামটাও করলাম। তো যাই হোক, আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদের সাথে থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো নৌসিন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।